বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবো না ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোষররা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে যারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ গাওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি হাসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হত যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা

গিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পর চলিতির সুযোগে কেউ যদি মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যে খুনির দোসররা এখনো ঘাপটি বেড়ে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয় আপনার প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোন অধিকার নেই যে শব্দ নিয়ে এত ভালো শক্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য কোথা তো বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে তাকে সব